Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
নিয়ত সিয়ামের জন্য কতটা প্রয়োজন? সিয়ামের জন্য নিয়তটা ফরজ। নিয়ত ছাড়া ফরজ সিয়াম আদায় হবে না। যেভাবে নিয়ত ছাড়া ফরজ কোনো আমল আদায় হয় না। কারণ আল কোরআনেও আমরা দেখি যে যে কোনো ইবাদতের আমলের জন্য নিয়ত এবং ইখলাসটাকে জরুরি করে বলা হয়েছে, অর্থাৎ জরুরি বলে ঘোষণা করা হয়েছে। যেমন সূরা আল বাইয়িনার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে নির্দেশই দেওয়া হয়েছে যে তারা যেন ইবাদতকে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করে আদায় করে। আচ্ছা, আর এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাব এসেছে, সেটি হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত ছাড়া আসলে আমল শুদ্ধ হয় না। নিয়তের উপরে আমলের শুদ্ধাশুদ্ধি নির্ভর করে। যদিও এই ব্যাপারে ওলামাদের একটু ইখতিলাফ আছে। কেউ কেউ বলছেন ইন্নামা থাওয়াবুল আমাল, অর্থাৎ নিয়তের উপরে আমলের সওয়াব নির্ভর করে। নিয়ত করলো না, আমলের সওয়াব হলো না। কিন্তু জমহুর উলামায়ে কেরাম বলেছেন এর অর্থ হচ্ছে ইন্নামা সিহহাতুল আমাল বিন্নিয়া, অর্থাৎ নিয়তের উপর নির্ভর করে আমলের শুদ্ধাশুদ্ধি। নিয়ত নাই, আমল শুদ্ধ হবে না। যেমন যদি কেউ রোজা পালন করে, তার নিয়ত হলো না, রমাদান মাসের রোজা, নিয়ত নাই, তাহলে তার এই সিয়ামটা হবে না। ফরজ সালাহ, আজকের ফজর পড়লো, জোহর পড়লো, কোনো নিয়ত নাই, তাহলে এটা হবে না। এটাই বিশুদ্ধ কথা, এটাই বিশুদ্ধ কথা। এই নিয়ে আরও অনেক ফিকহি ইখতিলাফাত আছে, আমরা সেদিকে যাচ্ছি না। শুধু কোরআন হাদিসকে সিম্পলি যারা বুঝেন তারা জানেন যে প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়তটা জরুরি। এমনকি মুস্তাহাব কোনো আমলও বাতিল হয়ে যাবে, কোনো সওয়াব হবে না, কোনো কাজে আসবে না যদি নিয়ত করা না হয়। অতএব সিয়ামের জন্য এদিক থেকে নিয়ত করাটা খুবই জরুরি। দ্বিতীয় প্রশ্নটা হলো, কখন ফরজ সিয়ামের নিয়ত করতে হয়, কিভাবে? এর উত্তর হলো, ফরজ সিয়ামের নিয়ত রাত্র থেকে করতে হয়। যে কোনো ফরজ সিয়াম ফজর হয়ে যাওয়ার পরে নতুন করে পরবর্তী দিনের সিয়াম রাখার নিয়ত করার কোনো সুযোগ নাই।